করিমগঞ্জবাসীকে নিয়ে ছেলেখেলা চলছে। সাংসদ কৃপানাথ মালা উনি বলছেন যে মেডিকেল কলেজ রাতাবাড়িতে হবে। উনার কাছে প্রশ্ন যে উনাকে ভোট শুধু রাতাবাড়ির মানুষ কি দিয়েছে? ভোটের ক্ষেত্রে করিমগঞ্জ হাইলাকান্দিবাসী ভোট দিয়ে উনাকে সাংসদ বানিয়েছে। এখন উনি বলছেন যে মেডিকেল কলেজ রাতাবাড়িতে হবে। উনি কি রাতাবাড়ি সমষ্টির সাংসদ? সেটাই ওনার কাছে প্রশ্ন আজকের দিনে। যে সময় ওনার বলা উচিত ছিল যে যেহেতু এই মেডিকেল কলেজ জনসাধারণের জন্য, তাই এনএইচের সামনে, এনএইচের আশেপাশে যাতে এই মেডিকেল কলেজ যাতে করা হয়, মানুষ যাতে উপকৃত হয়, এই ধরনের যদি মানসিকতা থাকে, তাহলে আমাদের করিমগঞ্জের কি হবে? সেটাই আজকের দিনের প্রশ্ন।